নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকের ভিডিওটা কিন্তু সন্ধ্যাবেলা থেকে শুরু করলাম। আর আজকে তো দুপুরে হয়েছিল দুধ শুক্তো, তো দুধ শুক্তো দিয়ে তো রুটি খাওয়া যাবে না, তাই ভাবছিলাম রাতে রুটি খাওয়ার জন্য কী বানাবো।
আমাদের বাড়িতে দুপুরে ভাতের সাথে যে সবজিটা রান্না হয় সেই তরকারি দিয়েই কিন্তু রুটি খায়। তারপর সাইডে যদি আর একটা কিছু ডাল বা ভাজা করতে হয় তো সেটা করে নিই। কিন্তু আজকে যেহেতু শুক্তো রয়েছে, শুক্তো দিয়ে তো রুটি খাবে না, শুক্তো অনেকটা রয়েছে কিন্তু ওটা থাকবে, পরের দিন ভাতের সাথে খাওয়া হবে। তাই ভাবলাম যে অড়হরের ডাল করে দিই। অড়হরের ডালটা অনেক দিন খাওয়া হয় না, আর সেরকম একটা অড়হরের ডাল আমাদের খাওয়াও হয় না, তাই ভাবলাম যে অড়হরের ডাল করব। আর বাড়িতে সিমুইয়ের পায়েস খেতে সবাই খুব ভালোবাসে, সিমুই একটু ছিল বাড়িতে, তো সিমুইয়ের পায়েসটাকে বানিয়ে দিলাম। সন্ধ্যাবেলা চা খাওয়ার পর আটাটাকে মেখে রেখেছিলাম, রুটিটা এখনও করিনি, আটাটা মাখা থাকলো। আটাটা কিছুক্ষণ মেখে রেখে দিলে রুটিটা বেশ ভালো হয়। আর এই যে এদিকে দুধটা গরম করতে বসিয়ে দিলাম, একটা বাটির মধ্যে দুধটা ফোটাতে বসিয়ে দিলাম, এক লিটার দুধ দিয়েছি। আর এদিকে সিমুইটাকে ঘিয়ে ভেজে তুলে রাখলাম। আর ওদিকে অড়হরের ডালটা আগে আমি সেদ্ধ করে রেখে দিয়েছি। এখন আমি ডালের জন্য মশলাটাকে কষিয়ে রাখছি। ডালটা কিন্তু এখন বানাবো না, ডালটা সেদ্ধ করা আছে। আর মশলাটাকে এখন কষিয়ে রেডি করে রাখলাম। তারপর সে খাওয়ার আগে আগে এই কষানো মশলার মধ্যে সেদ্ধ ডালটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব, তাহলেই ডালটা রেডি হয়ে যাবে। আর গরম গরম ডালটাও খাওয়া হবে। তো আর সময়টাও আমার বেঁচে যাবে। এদিকে পায়েস করতে করতে ডালের মশলাটা কষানো থাকলো, ডালও সেদ্ধ করা থাকলো। আর এদিকে আজকে গুড়ের বাতাসা দিয়ে পায়েসটা বানাবো। তো এর আগে কখনো আমি গুড়ের বাতাসা দিয়ে পায়েস সেরকম করিনি, তাই ভাবলাম যে দুধে দেওয়ার সাথে সাথে আবার যদি গুড়টা কেটে যায় তো একটু ভয় লাগছিলো, তাই ভাবলাম যে অল্প একটুখানি দুধ তুলে নিয়ে সেই দুধের মধ্যে বাতাসাটাকে গুলিয়ে নিই। তো সাথে একটু চিনিও দিলাম, কারণ যে বাতাসা দিয়েছিলাম তাতে কিন্তু পায়েসটা মিষ্টি হয়নি। তো আরও কিছুটা চিনি দিয়ে এখনও আবারও কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেব, তারপর সিমুইগুলোকে দিয়ে দেবো।
তবে আমার কিন্তু নলেন গুড় দিয়ে গোবিন্দভোগ চালের পায়েস খেতেও খুব ভালো লাগে। তো এই যে পায়েস তো আমার প্রায় হয়ে এসছে, এখন সিমুইটা সেদ্ধ হয়ে গেলে লাস্টে এলাচের গুঁড়ো, মানে ছোটো এলাচ থেতো করে দিয়ে গ্যাস বন্ধ করে দেবো। আর এখন মনে হচ্ছে যে অনেকটা ঝোল ঝোল রয়েছে, দুধ বেশি হয়েছে, কিন্তু একটু মানে এতটা ঝোল ঝোল থাকবে না, ঠান্ডা হয়ে গেলে বসে যাবে পায়েসটা, একদম ঠিকঠাক হয়ে যাবে। তো এই যে এলাচ দিয়ে বন্ধ করে রেখে দিলাম, পায়েস আমাদের একদম রেডি হয়ে গেছে। এখন আমি একটু ভিডিও এডিট করলাম, এক ঘন্টা এক মতো সময় ছিল, সেই টাইমটায় ভিডিও এডিট করলাম, একটু বসেছিলাম। তারপর এই যে চলে এসেছি, এখন খাবার দেবো। তো তার আগে এই যে মশলা তো কষানো ছিল, ডালের মশলা, তার মধ্যে সেদ্ধ ডালটা দিয়ে ফুটিয়ে নিয়ে ডালটাকে নামিয়ে নিলাম। এর মধ্যে আর কিছু দিলাম না, তবে নামানোর আগে একটুখানি ঘি বা গরম মশলা গুঁড়ো দিলেও কিন্তু খেতে দারুণ হতো। তো এখন এই যে সবাইকে গরম গরম রুটি, সিমুইয়ের পায়েস আর গরম গরম অড়হরের ডাল দিয়ে খাবার দিয়ে দিচ্ছি। আর আজকে আমিও কিন্তু রুটি খাবো। আর দেখুন, যখন আমি পায়েসটা বানিয়েছিলাম মনে হচ্ছিল না কতটা ঝোল ঝোল রয়েছে, দেখুন ঠান্ডা হয়ে পায়েসটা কতটা বসে গেছে। তো চলুন এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো টাটা।
অড়হরের ডাল আর রয়েছে সিমুইয়ের পায়েস।
এই হচ্ছে আজকে আমাদের ডিনার। দারুণ, তাই তো?
দারুণ দারুণ।
ওদের মিঠি পায়েস খেতে শুরু করে দিয়েছে। মিঠি পায়েস খেতে খুবই ভালো লাগে। ভালো হয়েছে মিঠি পায়েসটা? মিঠি তো আওয়াজ দেবে না, ঘাড় নাড়িয়ে দিল। চলো বসো,
শিমুরের পায়েস লাল বাতাসা দিয়ে, গুড়ের বাতাসা দিয়ে, কালার দারুণ এসছে, জবরদস্ত,
দেখো কেমন লাগছে। জবরদস্ত।
দারুণ হয়েছে।
ডাল, অড়হরের ডালটা দেখো তো খেয়ে একটু। মিঠি অত ডাল খাবে না, দেখবে ও পায়েস দিয়েই খাবে।
এটাও ভালো হয়েছে, দারুণ।
ভালো আছে, চলো খাও। আর এই যে একটু শশা কাটা হয়েছে। চলো টাটা বন্ধুরা, আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন, টাটা।